Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাদাম আর পোস্ত দিয়ে লাল শাক ভাজার রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। খুবই লোভনীয় আর অল্প সময় এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চামচ পোস্ত। এখানে পোস্তটাকে খুব ভালো করে আগে আমাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম তেল আমি ব্যবহার করব না, শুধুমাত্র পোস্তটা খালি কড়াইতে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দেখো পোস্ত এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর পোস্ত ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেছিলাম, যাতে করে পোস্তগুলো পুড়ে না যায়। পোস্ত আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি তুলে নেব। ভাজা পোস্ত তুলে নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি তেল গরম করে নেব। তেল এখানে দেখো আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিছুটা বাদাম ভেজে নেব। এটা কিন্তু সম্পূর্ণ চিনে বাদাম। চিনে বাদামগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো একটা প্লেটে কিন্তু আমি তেল ঝরিয়ে বাদামগুলোকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ বাদাম আমি একইভাবে তুলে নেব। সমস্ত ভাজা বাদাম আমার কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য কালো জিরে। কালো জিরেগুলো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো টুকরো করে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর মধ্যেই আমি দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে তোমরা চাইলে পেঁয়াজের সঙ্গে কিছুটা রসুনও কুচিয়ে দিতে পারো, কিন্তু আমি এখানে কুচানো রসুন ব্যবহার করিনি, আমি শুধুমাত্র পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেছে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেওয়া লাল শাক। সমস্ত লাল শাকগুলো কিন্তু আমি দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজের সঙ্গে লঙ্কার সঙ্গে আমি খুব ভালো করে শাকগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, বেশ অনেকটা সময় ধরে আমি কিন্তু শাকগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি শাকের সঙ্গে খুব ভালো করে লবণ আর হলুদ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এই শাকগুলোকে আমার কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। শাকগুলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার ফলে দেখো শাকের পরিমাণ বেশ অনেকটা কমে এসেছে আর শাকের থেকে কিন্তু জলও ছেড়েছে। এবার আমি খুব ভালো করে শাকগুলোকে ভেজে নেব ততক্ষণই যতক্ষণ না শাকের এই সম্পূর্ণ জলটা শুকিয়ে যায় আর শাকটা খুব সুন্দর সফট হয়ে যায়। দেখো বন্ধুরা, এখানে শাক কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়েছিল আর সে জলটা শুকিয়েও গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চীনা বাদাম। চীনা বাদামগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এই শাকের ওপরে দিয়ে দেবো আগে থেকে রোস্ট করে রাখা পোস্ত। দেখো পোস্তটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে পোস্ত আর বাদাম দেওয়ার পরে আমি কিন্তু আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তোমাদের যদি এই লাল শাক ভাজা রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। এবার আমি এই শাকের উপরে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিলে শাক ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। চিনিটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। এখানে কিন্তু শাক ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেবো শাক ভাজাটা দেখতে কীরকম হয়েছে। দেখো এখানে আমি শাক ভাজা কিন্তু প্লেটে সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এই লাল শাক ভাজা। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.